ফুটন্ত জলে মাছের ডিম দিয়ে এত সুন্দর রেসিপি দেখলে অবাক হয়ে যাবেন, আর একবার দেখলেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্ব আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে মাছের ডিমের দুর্দান্ত একটা রেসিপি। এভাবে একবার বানিয়ে নিলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। অনেক সময় মাছের ডিম রান্না করার পর শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করলে একটু শক্ত হবে না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদে মাছের ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 400 গ্রাম মাছের ডিম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জল ফুটতে শুরু করেছে, এবার আমি মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটাবো, খুব বেশি সময় ফোটাবো না, তাহলে মাছের ডিমগুলো শক্ত হয়ে যাবে। ভেতরে যাতে নরম থাকে আর উপর দিয়ে একটু শক্ত হয়ে যায় সেইভাবে মাছের ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন প্রায় 3-4 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর এইরকম এক টুকরো লেবুর রস দিয়ে দেব এই মাছের ডিমের মধ্যে। এই লেবুর রসটা দেওয়ার কারণে যে মাছের ডিমের যে একটা গন্ধ আছে সেটা আর কোনো রকম থাকবে না। এবার মিশিয়ে নেব আর মাছের ডিমগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে আহারে বাহার রান্নাঘর পেজটাকে ফলো করার অনুরোধ রইল। মাছের ডিমের বড় বড় চাকাগুলো তুলে নিয়েছি। এবার যে গুঁড়ো বা ঝুড়ো ডিমগুলো রয়েছে সেগুলো এই জলের মধ্যেই রয়েছে। এই জলটাও ফেলবো না, এটা রান্নায় ব্যবহার করব। আর এই গুঁড়ো ডিমগুলো থাকার কারণে ডিমের যে ঝোলটা করব সেটা খুব সুন্দর ঘন হবে। এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। এবার ডিমগুলোকে দেখুন একটা থালায় তুলে নিয়েছি। এভাবে একটু ছড়িয়ে দেবো যাতে ডিমগুলো ঠান্ডা হয়ে যায়, আর একটু ভেঙেও দেবো। প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাছের ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নেব। এমনভাবে ভেঙে নিতে হবে যাতে বড় বড় টুকরো না থাকে। মাছের ডিমটা গুঁড়ো করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি দেখুন একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এইভাবে একটু ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি, এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসনটাকে আমি একটু শুকনো কড়াতে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা বেসনও দিতে পারেন, তবে একটু ভেজে দিলে খেতে ভালো লাগবে, গন্ধটাও খুব সুন্দর হবে। বেসনটা দেওয়ার পর আরও একবার মেখে নেব। এখানে বেসনের পরিমাণটা নির্ভর করবে ডিমের মধ্যে কতটা জলের ভাব রয়েছে সেই বুঝে, একটু কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। মাখার পর যদি প্রয়োজন হয় আরও একটু দিয়ে দিতে হবে, তবে প্রথমে খুব বেশি পরিমাণে বেসন দেওয়া যাবে না, তাহলে ডিমের যে কোপ্তাগুলো আমরা বানাবো সেগুলো শক্ত হয়ে যাবে। দেখুন, 2 টেবিল চামচ দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এভাবে কোপ্তাগুলো বানাচ্ছি। এবার আমি গোল গোল করে বানাচ্ছি। আপনারা চাইলে গোলও বানাতে পারেন, চ্যাপটাও বানাতে পারেন, কিন্তু কোপ্তাগুলো এইভাবে ফেটে যাচ্ছে, তার মানে তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে দেবে। এখানে আরও একটু নরম করে নিতে হবে, তাহলে কোপ্তাগুলো একটু নরমও হবে, একেবারে শুকনো হবে না। সেজন্য আমরা আরও 3 টেবিল চামচ পরিমাণ বেসন এখানে দিয়ে দিচ্ছি। আর যে ডিমগুলো সেদ্ধ করেছিলাম জলটা রয়েছে সেখান থেকে একটু জল দিয়ে আরও একটু নরম করে নেব। এইভাবে আরও একবার মেখে নিতে হবে বেসন আর জল দিয়ে। বেশি শক্ত হলে ঝুরঝুরে হয়ে খুলে যাবে, আর একটু নরম করে মাখলে কোপ্তাগুলো ভাজার পর নরম হবে আর খেতেও ভালো লাগবে। এইবার দেখুন, এইভাবে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে গোল গোল বানাতে পারেন, তবে এইভাবে চ্যাপটা করে বানালে অল্প তেলে ভালো ভাজা হবে, ভেতর পর্যন্ত তেলটা ঢুকবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। আর গোল করে ভাজলে অনেকটাই বেশি তেলের মধ্যে ভাজতে হবে। আমি এইভাবে চ্যাপটা করে বানাচ্ছি, আপনারা গোল গোল করেও চাইলে বানাতে পারেন। মাছের ডিমে যখন মাখবেন একটু মাথায় রাখবেন যাতে খুব বেশি শক্ত না হয়। শক্ত হলে কিন্তু ভেতরে ঝোলটা ঢুকবে না আর বেশি শুকনো হবে, তখন খেতে ভালো লাগবে না। একটু নরম হলে ভেতরে ঝোলটাও ঢুকবে বা ভাজা খেতেও ভালো লাগবে। আমি প্রথমে কয়েকটা বানিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এক একটা করে কোপ্তা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজবো। প্রায় 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এক পিঠ উল্টে দিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপরে রং চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। আর খুব বেশি লো ফ্লেমে ভাজলে তেলের পরিমাণটা একটু বেশিই টানবে। মিডিয়াম ফ্লেমে রাখলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, সময়ও কম লাগবে। দেখুন, 2 মিনিট ভেজে নেওয়ার পর এইভাবে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পিঠটাও আরও 2 মিনিট ভেজে নিতে হবে। তারপর প্রায় 4-5 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে তুলতে হবে। প্রথম ব্যাচের বড়াগুলো উল্টে সাইড করে দিয়ে আমি আরও কয়েকটা সাইডে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে সময়টা কম লাগবে। দেখুন, উল্টে পাল্টে প্রথমবারেরগুলো ভাজাচ্ছে। এবার প্রথম ব্যাচেরগুলো তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি এইভাবে সবগুলো ডিমের কোপ্তা ভেজে তুলে নেব। দেখুন, সবগুলো ডিমের কোপ্তা ভেজে তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা আপনারা শুধু মুখেও খেতে পারেন, গরম ভাতের সাথে প্রথম পাতেও খাওয়া যেতে পারে। তবে আমি কিছুটা ভাজা রাখবো আর কিছুটা ঝোল করব। সেজন্য গ্যাস অন করে দেখুন অন্য একটা কড়াইতে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, এই পর্যন্তই ভেজে নিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদার পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম একটা টমেটোর পেস্ট। আপনারা চাইলে কুচনো টমেটোও দিতে পারেন। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। 1 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু ডিম সেদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা দিয়ে আমি মিক্সচারের জারটা ধুয়ে দিয়ে দিলাম, যাতে মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যায়। এইভাবে সেই জলটা দিয়ে যদি কষানো হয় সেই জলের গন্ধটাও আর থাকবে না। এবার আমি এখানে যোগ করে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে কোনো রকম আমি লাল লঙ্কা যোগ করছি না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। এখানে কিন্তু আমি সবগুলো বড়া ঝোল করব না, অর্ধেকটা পরিমাণ বড়ার ঝোল করব, সেই পরিমাণে আমি মশলা যোগ করলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু টমেটোর পেস্ট দেওয়া রয়েছে, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না ঝোলটা। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। দেখুন, 2 মিনিট ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এখানে যোগ করে দিলাম একটা সেদ্ধ আলু। এই আলুটা দেওয়ার কারণে ঝোলটা খুব সুন্দর ঘন হবে আর টেস্টও হবে। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন বা চাইলে কাঁচা আলু ভেজেও দিতে পারেন। এবার মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব আর এইভাবে বড় টুকরোগুলো একটু ভেঙে দেবো। দেখুন, আলুটাকেও মশলার সাথে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু ডিমের বড়া যোগ করা হবে। বড়ার মধ্যে বেসন রয়েছে, আবার মাছের ডিমও কিন্তু অনেকটা পরিমাণে ঝোল টেনে নেবে, সেই পরিমাণ বুঝেই জলটা যোগ করতে হবে। আমি এখানে ছোট 2 বাটি জল যোগ করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ঝোলটাকে হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ঝোলটাকে খুব প্রথমে ভালোভাবে ফুটিয়ে নেবেন, যাতে করে ঝোলের পানসে ভাব একেবারে না থাকে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমের বড়াগুলো যোগ করে দিচ্ছি। আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, ঝোলটা একেবারে পারফেক্ট রয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের একটা মাছের ডিমের কোপ্তা। মাছের ডিমের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। গরম ভাতের সাথে এইরকম একটা মাছের ডিমের ঝোল বা মাছের ডিমের বড়া হলে আর কিছুই লাগবে না। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো 3 থেকে 4 মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন প্রায় 5 মিনিট পর ঢাকাটা তুলে আমি সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।